আমরা মানে আজকালকার দিনে বাবা মারা ছেলে মেয়েদের নিয়ে এত বড্ড বেশি ব্যস্ত হয়ে যাই সব কিছুতে, ভুলে যাই যে ওরা আসলে একটা ছোট্ট বাচ্চা। নমস্কার সবাইকে, welcome to my vlog. এই যে আমাকেই দেখো না, আমার কিন্তু ছেলেকে রেডি করা নিয়ে প্রত্যেক দিনের এমন ব্যস্ততা যায় এই সময়টা। আসলে ও তো খুবই ছোট, ঘুম তো ওর ছাড়েই না, এটা স্বাভাবিক কথা, আর ছাড়ার কথাও নয়। কিন্তু আমি ওর সাথে এমন ব্যস্ত করে তুলি, মাঝে মাঝে যখন টাইমের সাথে আমি রেডি হওয়ার পরে ও রেডি হয় না, তখন কিন্তু খুবই মানে বিরক্ত লেগে যায়, আর আমি দু এক সময় বকাও দিয়ে দিই। আসলে আমরাও কোথাও কোথাও না পরিস্থিতির কাছে এতটাই অসহায় হয়ে পড়ি। যেমন দেখো, এই যে এখন ওকে নিয়ে আমাকে তাড়াতাড়ি করে বেরোতে হবে, আবার বেরিয়ে কিন্তু আসার পথে বাজারটা করেই আনতে হবে। মানে কাল তো মাংস হয়েছে, আজকে কিছু একটা মাছ এগুলো আনতে হবে, টুকটাক কিছু। কিন্তু এই সব কিছু করতে গিয়ে আমাদের যেটা প্রধান লক্ষ্য বাচ্চা, সেটা থেকে অনেক সময় হয়তো একটু ডিস্ট্র্যাক্ট হয়ে আমরা এত পরিস্থিতির সাথে মানে ঘড়ির সাথে দৌড়োদৌড়ি করতে থাকি, তখন কি হয় বাচ্চার ওপর যে অ্যাটেনশানটা বা ফোকাসটা সেটা অনেক সময় কমে যায়। আমি একদম সচেতনভাবে সেটা কখনোই করি না, হয়তো কখনো কখনো আমারও হয়ে যায়, কারণ আমার মতো যারা এরকম সিঙ্গেল প্যারেন্ট তাদের কিন্তু চাপটা প্রায় দ্বিগুণ হয়ে যায়। মানে যদি কোনো কারণে বাচ্চার বাবা বাচ্চার কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু মায়ের ওপর দিয়ে যা যায় সেটা কিন্তু আমি একমাত্র বুঝতে পারি, বা আমার মতো যারা আছে, এটা যারা ফ্যামিলিতে বাবা মা দুজনকেই পায় বাচ্চা, সেক্ষেত্রে কিন্তু এই বার্ডেনটা অনেকটাই কম হয়। তো দেখো এই যে বাজারটা করে এনেছি, আর এনেছি হচ্ছে আজকে pomfret আর বেলে মাছ। তো আজকে pomfret টা করবো, বেলে মাছটা কালকের জন্যে রেখে দিলাম, কারণ কালকে আর বাজার যেতে চাইছি না, প্রত্যেকদিন বাজার যাওয়া একটা এক্সট্রাই ঝামেলা। আর এদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আজকে ভাবছি ডালটার মধ্যে একটু কুমড়ো দিয়ে দেবো আর একটু গাজর দিয়ে দেবো, কারণ প্রায় দিনই যেহেতু ছেলেকে একটু সবজি দিই, আর কালকে যেহেতু মাংস হয়েছে আজকে তো ওকে একটু সবজি দেবই, এইভাবে করেই আমি ব্যালেন্স করে ওকে খাওয়াই। আর এই বাচ্চাদের ছোটো থেকেই কিন্তু সবজি খাওয়ানোটা ভীষণভাবে জরুরি, যার জন্যে আমার ছেলে যেহেতু ইটালিতে হয়েছিল, তারপরে ওখানে যখন ওর মানে চার মাসের পর থেকে ওখানে সলিড শুরু হয়, তো যখনই আমরা সলিড খাবারের জন্য ডাক্তারের কাছে যাই যে কী খাওয়াবো, তখন ডাক্তার কিন্তু প্রথমেই সাজেস্ট করে ওকে যে কোনো একটা মানে ফর্মুলা খাবার যাই হোক না কেন সেটা যেন সবজি সেদ্ধ করা জলেই খাওয়ানো হয়। তো তখন থেকে ওকে বিভিন্ন সবজি সেদ্ধ করা জলেই এভাবে করে খাবার খাইয়েছি, আর এখন তো এইভাবে করে ডালে দিয়ে খাওয়াই। তো বলতে বলতে দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা আজকে করবো কিন্তু একটু মশলা দিয়ে, pomfret মাছ অবশ্যই মশলা দিয়ে বেশি ভালো লাগে। তো একটুখানি আদা আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলোকে একসাথে করে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আর এদিকে ডালটার মধ্যে আজকে একটু জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এই যে ডালটা ফুটতে লাগুক, আর এই দিকটা আজকে হচ্ছে আর যে লাউ আছে কিছুটা আগের দিন দুদিন লাউকে ডালে দিয়ে খাইয়েছি, আর বাকি লাউটা রয়ে গেছে, এটাকে আজকে করবো হচ্ছে একটু লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো লাউটাকে ঘন্ট করার জন্য আগে প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে এটাকে ধুয়ে নিয়েছি, তো পরে একটু কাটছি। এদিকে দেখো মাছটা একবার যেহেতু এই pomfret মাছগুলো কড়াইতে না ভীষণভাবে আটকে যাওয়ার চান্সেস থাকে, তো তাই জন্য আমি অল্প করে মানে প্রথমে দুটো তারপর একটা ভাজছি। আর এদিকে লাউটা কিন্তু আমি এই ঘন্টর জন্য একদম ঝিরিঝিরি করে কেটে নেবো। ঝিরিঝিরি করে আগে আমি এই পুরো কাটা প্রসেসটা পুরোটাই কিন্তু বটিতে কাটতাম, মানে আমি কিন্তু কাটাকাটিতে অনেক ছোটো থেকেই ওস্তাদ, যেহেতু আমাদের বাড়িতে ছোটোতে মানে অনেক আত্মীয় আসতো আর মা একা পারতো না, তখন আমি মাকে এইভাবে করে বটিতে কেটে কেটে হেল্প করতাম। মানে রান্না না করলেও ওই কাটাকাটিটা আমি ছোটো থেকেই শিখে গেছি। আর তারপরে তো এখন আমি বেশ ছুরিতেও মানে যথেষ্ট ভালোভাবেই তাড়াতাড়ি করে কেটে ফেলতে পারি। আর ছুরিতে এখন কমফর্ট হয় বেশি, মানে বটি থেকে। বটি আমি এখন ইউজই করি না বলতে গেলে। তো দেখো ডালটা আমার হয়ে গেছে অলমোস্ট, একটু লঙ্কা দিয়ে এবার ডালটাকে নামিয়ে দিয়ে এই যে যে আমার মাছটা ভাজা বসানো ছিল ওটাকেও এবার উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে এবার একটু মাছের ঝোলটা বসিয়ে দেবো। মাছের ঝোল বসাতে গেলে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর অল্প একটু সাদা জিরে, তারপর পেঁয়াজ, ব্যাস এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটাই কিন্তু এবার এর মধ্যে দিয়ে একটু কষে নেব। মানে এই মশলা কষানোর ব্যাপারটা কিন্তু একটু সময় সাপেক্ষ। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণে একটু জিরে গুঁড়ো আর অল্প একটুখানি ধনে গুঁড়ো, ব্যাস আর একটু নুন দিতে হবে। এই এবার কিন্তু মশলাটাকে বেশ সময় ধরে কিছুক্ষণ ধরে কষতে হবে, মানে মাঝে মাঝে লাগলে একটু জল দিয়ে দিতে হবে যাতে নিজে লেগে না যায়। আর একটু কষতে হবে কিছুক্ষণের জন্য, আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে করে মশলাটা কষে নেবো। তো যতক্ষণ মশলাটা কষা হচ্ছে ততক্ষণ আমি এদিকে লাউটা বসিয়ে দিই। লাউটা বসানোর জন্য কড়াইতে সেই শুকনো লঙ্কা আর হচ্ছে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে, কালো জিরেও দেওয়া যেতে পারে, আমি যেরকম মনে হয় দুটোই দিয়ে দিয়েছি। আর দিয়ে একটুখানি হচ্ছে চিংড়ি মাছগুলো অল্প করে ভেজে নিতে হবে, খুব বেশি নয়, এক দুবার একটুখানি এদিক ওদিক করে তার মধ্যে একটু আদা গ্রেট করে কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার আমি যে লাউগুলোকে কুচিয়ে রেখেছি সেই লাউগুলো পুরোটাই দিয়ে দেবো। তো ওইটা আস্তে আস্তে লাউ যেহেতু জল ছাড়বে, নুনটা একটু পরে দেবো, লাউটা আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে দেখো মশলাটা আমার কষা হয়ে গেছিলো, ঢাকা দিয়ে দিয়েছি জল দিয়ে। এবার হচ্ছে ঢাকা খুলে মাছগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিলাম, দেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো লাউটা দেখো বেশ খানিকটা চেপে গিয়ে একটু কমে গেছে। এবার এর মধ্যে যখনই আমি নুন দেবো তখন কিন্তু একটু জল ছাড়বে। এবার নুন আর হলুদ দুটোই দিয়ে দিয়েছি, ব্যাস এবার এটাকে আস্তে আস্তে হতে দিতে হবে। যতক্ষণ দুটো হচ্ছে আমি কেন দাঁড়িয়ে থাকবো, আমি এদিকে এসে শাড়ি বের করে নিয়েছি। আজকে স্কুলে পরে যাবো অবশ্যই শাড়ি, মানে আমি কালকে শাড়ি পরে যাইনি, তো আজকে আমি শাড়ি পরে যাবই, তাই জন্যে শাড়ি বের করে নিয়ে নিয়েছি। আর এদিকে কিছুক্ষণ বাদে এসে দেখলাম আমার মাছের ঝোলটাও অলমোস্ট হয়ে গেছে। এবার লাউটাও দেখো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ, মানে এক চামচ বা তারও কম পরিমাণে একটুখানি আটা, ময়দা, যা খুশি যে কোনো কিছু একটা বাইন্ডিং ম্যাটেরিয়াল দিতে হবে, বা বেসনও দেওয়া যেতে পারে। তাহলে কী হবে, একদম যে ঘন্ট ঘন্ট ব্যাপারটা হবে, মানে একটু আটো আটো হবে। আর সবার শেষে একটুখানি চিনি আর একটুখানি ভাজা মশলার গুঁড়ো, ব্যাস এগুলো দিয়ে একটু নেড়ে নিলেই দেখো একদম সুন্দর বাইন্ডিং হয়ে গেছে, মানে আমার লাউ ঘন্ট একদম রেডি। আর এদিকে মাছটাও হয়ে গেছে, এটাকে লাস্টে একটু গরম মশলা দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। তো হয়ে গেছে আমার মাছটাও। আর তাড়াতাড়ি রান্নাটা সেরে আমি স্নান করেই কিন্তু বসে পড়েছি খেতে, কারণ আজকে খাওয়া দাওয়া করে রেডি হব।
আর আজকে আমি কিন্তু পরে নিয়েছি এটা আমার মায়ের শাড়ি। মানে শাড়িটা যদিও মায়ের, কিন্তু আমিই বেশি পরি, মানে শাড়িটা আমার এত বেশি পছন্দের, যার জন্যে বেশিরভাগ দিন আমি কিন্তু এই শাড়িটা পরে পরে school চলে যাই। মানে মা এখন বলতে গেলে পরেই না, কিন্তু শাড়িটা বেশ পুরনো, প্রায় নয় বছরের পুরনো শাড়ি এটা, কিন্তু এতটা ভালো লাগে আর পরলেও সবাই খুব কমপ্লিমেন্ট করে। কিন্তু এত কিছু করতে করতে আমি কিন্তু সানগ্লাস নিতে ভুলে গেছি। বাইরে ভীষণ পরিমাণ রোদ্দুর, তো তাড়াতাড়ি করে স্কুটি চালিয়ে পৌঁছে গেছিলাম স্কুলে। আর বিকেলে বাড়ি আসার পরে ছেলের আবদার ছিল মা আজকে একটু pestry খাবো। যদিও আমি দিতাম না, নাই বলেছিলাম, কিন্তু তার মধ্যেই মা বললো মায়ের ওষুধ আনতে হবে। তো ভাবলাম একবারে বেরোচ্ছি যখন ওকে আজকে পেস্ট্রিটা দেওয়া যেতেই পারে, কারণ মোটামুটি বিগত এক দেড় মাসে ওকে আমি pestry কিনে দিও নি, ও চায়ও নি। তো তার জন্য আজকে চলে এলাম পেস্ট্রির দোকানে। আর এটা এখানকার একটা ফ্রেশ বেকারি, এখানে খুব ভালো ভালো pestry পাওয়া যায়। মানে আমি আমার ছেলের দুটো তিনটে বার্থডের কেক এখান থেকে নিয়েছি, আর এতটাই টেস্টি হয়, এতটাই ফ্রেশ হয় না, যার জন্যে মানে pestry নিই এই দোকান থেকে মাঝে মাঝেই। তো আজকে ভাবলাম যে ওর একার জন্যে কেন নেব, ওর মামিমা আছে, আমি আছি, ওর দিদা আছে, চারজনের জন্যেই নিয়ে নেবো। তো এখান থেকে দেখে দেখে ফাইনালি দেখলাম একটা বাটারস্কচটাই ভালো হবে, তো আমার চারটে বাটারস্কচ pestry নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে চলে গেছে ওষুধের দোকানে। কিন্তু এখানে না এই দোকানটা ভীষণ ভিড় থাকে, মানে দিনে সে সকাল সাতটা থেকে রাত্রির মানে কতক্ষণ পর্যন্ত জানি না, যখনই তুমি তাকাবে তখনই দেখবে প্রায় দশ পনেরো জন লোক দোকানের সামনে তাকিয়েই আছে।
হুম, thank you. দেখি বল ঠিক করে,
Thank you.
দেখি বলো, আরো ভালো করে বলো thankyou মাম্মাকে।
Thank you.
তাকাও।
Thank you.
হুম।
আর দেখতেই পেলে কিয়ান কতটা খুশি হয়েছে পেস্ট্রিটা পেয়ে। তো আমাকে অনেকবার করেই thankyou thankyou বলছিল, তো আমিও ফাইনালি আমারটা নিয়ে বসে গেছি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।